আগেই বলে দিচ্ছি, ভিডিও শুরু করতে করতে ভীষণ স্পিডে বুকিং করতে হবে কিন্তু আজকে কালেকশনটা। আশা করি ভিডিওর শাড়ি কালার চার্ট দেখেই বুঝতে পারছো তোমাদের সকলের প্রিয় মাশরু বেনারসি, যেটা হচ্ছে পেস্টেল শেড লাভার যাদের, তাদের উদ্দেশ্যে। তোমরা জানো আমি অলরেডি 1450 মাশরু দিয়েছি, যেটা কি হিট সেটা তো অলরেডি অর্ডার প্লেস করা, কবে আসবে জানি না, বাট আসলে খুব শীঘ্রই দেবো। বাট অনেকেরও তো ব্যাপার থাকে যে আমি 1450 টাকায় কিনতে পারছি না, একটু যদি কম দামেরও যদি পেস্টেল শেড মাশরু পাওয়া যায় অথচ প্রিমিয়াম কোয়ালিটি, আজকের ভিডিওটা কিন্তু শুধুমাত্র তাদের জন্য। দেখতেই পাচ্ছ কালারের বন্যা, বন্যা যাকে বলে এক প্রকৃত অর্থে সেটা। বারবার বলছি এটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি মাশরু, তোমরা সকলে জানো মাশরু কত কোয়ালিটি থাকে। তো আমি 1450-তে তোমাদের মাশরু দিয়ে দিয়েছি। দেখো এই ক্লিয়ারটা করে দেওয়া উচিত, কারণ আমার তো 1450-তে মাশরুটাও ঢুকবে। হ্যাঁ, ওটা অলরেডি আমার 200 পিসের উপরে অর্ডার দেওয়া, কাস্টমাইজ করতে যেহেতু দেওয়া, তো ওটা তো অর্ডার দেওয়াই।
আসছে আসছে,
এবার যারা 1450 টাকায় কিনতে পারছে না তাদের জন্য একটু বাজেটের মধ্যে মাশরু আনানোর চেষ্টা, আবার হচ্ছে কোয়ালিটি মেনটেন করে। আমার পক্ষে আর কালার সাজানো পসিবল না।
ছেড়ে দাও ছেড়ে দাও, পড়ে যাবে।
দেখতেই পাচ্ছ এত এত কালার চার্টে এনেছি। এবার একটা কথা, বিশাল স্পিডে বুকিং বাই করতে হবে, না হলে বলেই দিচ্ছি মাশরু হাতছাড়া হয়ে যাবে। প্রাইস শুনলে তোমাদের যদি পাগল না, তোমাদের যদি পাগল যদি আমি না করতে পারি, দেন আমার নামও প্রিয়াঙ্কা মল্লিক নয়, আর মুকেশ নামও মুকেশ পাত্র নয়। তো প্রথমেই যে কালারটা অল টাইম হিট মাশরুতে বেবি পিঙ্ক উইথ হচ্ছে রানী পিঙ্ক, যেটা নিয়ে মারামারি কারাকারি করছে, প্রাইস অবশ্যই বলবো। তার সাথে বলবো এটা আমার দেখো মিনাকারিতে এসেছে। প্রাইস তো সকলে তোমাদের বলেই দিচ্ছি, প্রিমিয়াম কোয়ালিটি, আবারও বলছি হাতে ধরে দেখবে যে কি জিনিস পাচ্ছ। প্রাইস যাবে আজকে যারা নেবে অনলি অ্যান্ড অনলি 1199। ইয়েস, যারা 1450 টাকায় মাশরু কিনতে পারোনি তাদের বলবো, হ্যাঁ ওটা, হ্যাঁ
এবার কেন নিচ্ছ সেটা বলো, কেন এত কম দাম হয়ে গেল
না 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 না, সে কোয়ালিটি এই কোয়ালিটি আলাদা, আমি তো ডিফারেন্স বলেই তো দিলাম ভিডিওতেই, তো প্রথমে স্টার্টে বললাম, অবশ্যই অবশ্যই আলাদা।
সেটা বলে দাও। দুটো কোয়ালিটির মধ্যে অনেক ডিফারেন্স আছে, ঠিক আছে?
হ্যাঁ, যারা 1450 অ্যাফোর্ড করতে পারবে তারা 1450 নেবে, যারা 1199 এ শাড়ি অ্যাফোর্ড করতে পারবে তারা 1199 নেবে।
পরে আবার বলবে না দিদি এইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
কারণ মাত্র কত প্রাইসে হয়, সবার পক্ষে তো দামেরও ব্যাপার থাকে, সবাই সব দামে নিতে পারে না। তো তাদের জন্য একটা কথা বলছি, এটা যে 1450-তে যে আমরা দিয়েছি আর এটা 1199, মানে তোমরা ধরতে পারবে না এত ভালো কোয়ালিটি করেছে, মানে এত ভালো।
কোয়ালিটিও ম্যাটার করে, জিনিসও ম্যাটার করে।
বারবার বলছি ওই রিস্টকের আশা আবারও কেউ করো না, রিস্টকে আশা করলে ওই যে ফেসে যাবে। আমি বারবার বলছি, কারণ তোমরা দেখবে লাস্ট আমি সেই কবে দিয়েছি, এখনো পর্যন্ত আনাতে পারিনি। যারা নিতে চাইছো নিয়ে নাও। ডিজাইনটা কি সুন্দর না?
এই যে হচ্ছে বিপি, সরাও সরাও।
একটু গায়ে ফেলে এটা খুলেছি যখন সুন্দর করে। আচ্ছা, এবার যাচ্ছে পুরো শাড়িটার পুরো কাজটা দেখিয়ে দিচ্ছি। ভীষণ সুন্দর, ভীষণ। এই জানো তো, মানে আমি নিজে দেখছিলাম এই পেস্টেল মাশরুমগুলো 1750 বিক্রি হচ্ছে। এই অবশ্যই এটা না যেটা আমি ফটোইটিতে দিয়েছিলাম সেইগুলো, এটা তো প্রথমবার আনলাম। এ না, এটাও কিন্তু বডি হাগিং, ভীষণ সফট, ভীষণ light weight and easy to wear. আর সব থেকে ইন্টারেস্টিং জায়গা এর ফিনিশিং, এর জরি ফিনিশিং। আর এটা যাচ্ছে বিপি স্লিভস আছে পা মিষ্টি কালার। এবার ভীষণ স্পিডে দেখাবো। 1199, ভীষণ মানে ডিটারমাইন্ড হয়ে বুকিং করবে একদম, যারা কনফার্ম থাকবেন প্লিজ তারাই বুকিং করবেন। যারা একটু কনফিউজ থাকবে তারা বলবে একটু পরে বুকিং করো, চাপ নেই, বাট যখন এসএস দিচ্ছ মাথায় রাখবে আমি শাড়িটা পারচেস করব, তাই জন্য স্ক্রিনশটটা প্রোভাইড করছি। এই কালারটা কেমন লাগছে বলো? এটা কিন্তু গ্রিনিশ একটা মিন্ট কালার। আগে আমি বিপি পোর্শনটা দিয়ে দিলাম।
এটা ব্লু না,
এটা হচ্ছে রামা গ্রিন কালার উইথ হচ্ছে পাড়। এর আঁচলটাও যেহেতু অনেকটা বড় এন্ড এর ফোল্ডিংটা একটু ডিফারেন্ট ওয়েতে এসেছে। আমি যতটা পারছি খুলে দেখানোর চেষ্টা অবশ্যই করব।
এটা কিন্তু রামা গ্রিন।
হ্যাঁ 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 হ্যাঁ, রামা গ্রিন। আচ্ছা, যতটা পারবো খুলে, দাঁড়া সরাচ্ছি সরাচ্ছি।
আরো ছড়ো, আরো ছড়ো।
এইটা তো হ্যাঁ নামিয়ে দিচ্ছি নামিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটাকে নাও।
একটু ভাঁজটা অন্যরকম দিয়েছে তো, আমাকে একটু খুলতে হবে।
হ্যাঁ
হয়েছে? ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যাচ্ছে তোমার আরো একটা কালার। প্রাইস যাচ্ছে only and only 1199। Pastel shade mashru যারা চেয়েছিলে তাদের জন্য এই কালেকশনটা। এরপরে যে কালারটা দেখাবো আরো একটা ভীষণ পিঙ্কে কিন্তু প্রচুর ভ্যারাইটি দেখাবো। বেবি পিঙ্ক দেখাবো, ল্যাভেন্ডার পিঙ্ক দেখাবো, রানী পিঙ্ক দেখাবো, অনেক রকমের পিঙ্ক দেখাবো। ভালো করে স্ক্রিনশটটা দিও যাতে আমাদেরও বুঝতে সুবিধা হয়। এবারে যেটা দেখাচ্ছে কি কালার কম্বিনেশনটা খালি একবার দেখো। মিষ্টি একটা মানে পিচ পিঙ্ক কালারের সাথে আছে skinny peach colour combination. 1199-এ মানে অপশন দিয়ে ঝড়ের গতিতে বুকিং করো, নাহলে সত্যি এত সুন্দর কালেকশনটা ভীষণ ভাবে তোমরা হাতছাড়া করবে।
এটা হচ্ছে বিপি।
এই যাচ্ছে বিপি। এ না, এটা যাচ্ছে মিষ্টি একটা পিচ পিঙ্কের সাথে যাচ্ছে অফ হোয়াইট কালার। এখানে কিন্তু স্কিনি পিচ কালার আছে, আর এখান থেকে আঁচলে স্টার্টিং হচ্ছে সেটা হচ্ছে অফ হোয়াইট কালার, একদম ধবধবে সাদা নয়। মানে এই 1199 এর প্রোডাক্টটা হাতে পেলেও জানিও, কারণ তোমাদেরও রিভিউ গুলো দরকার। আর শাড়িগুলো আমি প্রত্যেকটা খুলে দেখাচ্ছি, সফটনেসটা হাতে ধরলেই বুঝবে। মানে বারবার বলছি, যারা বাজেট আছে 40-50 কেনা তারা কিনবে, যারা মনে করছো যে আমি 40-50-তে কিনতে পারছি না তাদের জন্য এটা অপশন দিয়ে করো, যে যেটা নেবে একটু অপশন রেখে বুকিং করার চেষ্টা করো। এরপরে যাচ্ছে তোমাদের মেহেন্দি গ্রিনের সাথে যাচ্ছে তোমাদের mint off white colour. My god, কালারটা লাগছে দেখো মুখে। এইভাবে একটু দেখাই আগে কালার কম্বিনেশনটা। এই দেখো, বাবাই ফোন করছে,
হ্যালো,
কি সুন্দর না?
দোকানের দিকে কোন দরজাটা বলুন তো?
বাইরের দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাত্রেবেলা কি করে লাগবে তো, এখন তো ই বসেছে ওর।
এত সুন্দর একটা কালেকশনের ভিডিও করতে গিয়ে বারবার ভিডিও পজ করতে হচ্ছে, এতবার ফোন আসছে যার জন্য। এই যাচ্ছে আরো একটা কালার, আগে এইভাবে কম্বিনেশনটা দেখো কি মারাত্মক সুন্দর, বললেও কম। এবারে কালারটা যেন একটু বেশি সুন্দর, মানে যে যে কালার পাবে গ্র্যাব করো, এইটুকুনি বলতে পারি। এই আছে বিপি, স্লিভস আছে পার, প্রাইস যাচ্ছে only and only 1199। Yes, 1199-এ এত সুন্দর একটা শাড়ি। আর প্রথমত আমার এই শাড়ি ফোল্ডিংটা একদম ভালো লাগেনি, শাড়িটা এত সুন্দর বাট ফোল্ডিংটা এমন করে মানে করেছে যে আমাকে পুরো শাড়িটা খুলে দেখাতে হচ্ছে। এবার এগুলোকে একদম প্রপার ওয়েতে আমাদের ভাঁজ করতে হবে। একটা দিক দিয়ে ভালো হয় আমাদের শাড়ি খুলে দেখাতে গেলে পুরো শাড়িটা চেক হয়ে যায় না মুখে। এই যাচ্ছে আরো একটা কালার কম্বিনেশন, যে যেটা পাবে দেখো খালি শাড়ি কোয়ালিটি। আশা করি এখানে বুঝতে পারছো যে কতটা সফটনেস এই কোয়ালিটিটা। ক্লোজলি ভিউ দাও তাহলে আরো বেটার বুঝবে। প্রাইস যাচ্ছে only and only 1199। Option is must, নাহলে সত্যি আজকে ডেটে এই কালেকশনটা দেওয়াটা ভীষণ রিস্ক হয়ে যাবে। এবার যাচ্ছে ল্যাভেন্ডার কে সাথ peacock blue combination, 1199, 1199, shipping free all over India. বলো না একটু ভিডিও বানাচ্ছি,
হ্যালো, হ্যাঁ দেখছি, ওরা ওর ফোন লাগছে না, আমি ওইকে ফোন করেছিলাম আসামকে, ও পাঠাচ্ছে ফোন করে।
আর একটু ভিডিও বানাচ্ছি বলো।
না না না, খোলা আছে, অনই আছে।
ও এরপরে যাচ্ছে ল্যাভেন্ডারের সাথে পিকক ব্লু। এই যাচ্ছে শাড়িটা, ওয়াও কি লাগছে এটা, আবার ল্যাভেন্ডার মিনা করেছে পাটটা দেখো কি ম্যাপো। অপশন দিয়ে করো, ল্যাভেন্ডার আমি অনেক রকমের দেবো, যার যেটা লাগবে এসএস নিয়ে বুকিং করবে। প্রথমে বিপিটা দেখিয়ে দিচ্ছি, বিপি এটা আছে স্লিপসের পার। শাড়িটা আমি পুরো অবশ্যই আমি খুলে দেখাচ্ছি, ভালো করে দেখে বুকিং করো। অনেকে বলে দিদি কোলাচলটা কেমন হবে, কোলাচলে মাত্র এইটুখানি পোর্শনটা কাজ নেই, বাকি অল ওভার কাজ, কোনো জায়গায় কিন্তু বুটা গ্যাপ নেই, পুরো অল ওভার কাজ। এই জিনিসটা অনেকে প্রশ্ন করো, ভালো হলো এই শাড়িটা খুলতে গিয়ে এটাও দেখানো হয়ে গেল, যখন খুলেই দেখাচ্ছি। যার যে কালারটা ভালো লাগছে অপশনটা করবে, কনফার্ম হয়ে বুকিং প্লেস একটু করো, কনফার্ম না হয়ে এসএস পাঠিও না। আর একবার বুকিং করে যারা ক্যান্সেলেশন করেছেন নেক্সট টাইম কোনো রকম কনফার্মেশন আয়নাঘরের তরফ থেকে আপনারা পাবেন না। আর হচ্ছে 48 আওয়ার্স আমাদের প্রোডাক্ট দিতে হবে ডেসপ্যাচের জন্য। আর যারা মনে করছেন আমাদের শপে আসবেন, শপের অ্যাড্রেসটা বলে দিই, 254 RR plot, Anandapur, Kolkata 700107। Landmark যাচ্ছে নিয়ার রুবি হসপিটাল। এরপরে কালারটা দেখো, খালি কম্বিনেশন এত সুন্দর এবারে এসেছে।
বলছি 5489।
উফ কি লাগছে দেখো, প্রতিটা কালার কম্বিনেশন মানে জাস্ট ফাটাফাটি কালার কম্বিনেশন এসেছে। মানে আমার মনে হয় না এরপরে কারণ আমার প্রতি অবজেকশন থাকবে। এটা কিন্তু একটা অফ হোয়াইট না, একটু লাইট মিন্ট গ্রিন কালার, একটু ক্লোজ আসো মুকেশ, এটা একটু দেখিয়ে দিই। এখানে একটা জারি টান গ্যাপ গেছে, এটা ব্লাউজ পিসের পোর্শনটা, তো এখানে কাটিং হলে তো জিনিসটা চলে যাবে। এটা দেখে শুনে বুকিং করো, আমি দেখিয়ে দিচ্ছি, দেখে বুকিং করবে বলে দেখলাম। যদি ডেলিভারি পাওয়ার পর যদি এটা বলো যদি এটা প্রবলেম, তো তখন দেখানো হবে, তখন নেবে না, কারণ এইগুলো তো বিপিতে কাটিং চলে যায়, এগুলো তো কোনো ব্যাপার আসে না, তাও আমি দেখিয়ে দিলাম। আচ্ছা এবার যাচ্ছে পিকো, এটা কিন্তু অফ হোয়াইট হোয়াইট ভাববো না, কিন্তু একদম লাইট একটা সুদিং একটা মিন্ট ব্লু কালার। কেমন লাগছে বলো? ধামাকা দিতে পারছি ব্যাক টু ব্যাক ধামাকা যদি কিছু হয়ে থাকে, I think এটার উপরে কিছু হতেই পারে না, কারণ এত সুন্দর কালেকশন তোমাদের জন্য আনাচ্ছি। And thank you so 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 very much যারা আয়নাঘরকে এতটা হিউজ রেসপন্স দিচ্ছ, যার জন্য তোমাদের জন্য রেগুলার নিত্য নতুন কালেকশন আমরা আনাতে পারছি। শুধু বলবো এইটুখানি ভালোবাসাটা দিয়ে যেও, আগামী দিনে আরো চেষ্টা করবো তোমাদের নতুন নতুন প্রোডাক্ট হাতে তুলে দেওয়ার জন্য। এরপরে একটা গ্রিন শেড দেখা, একটু নতুনত্ব গ্রিন, এটা একটা যাচ্ছে সি গ্রিন কালার। হ্যাঁ সি গ্রিন, হয়তো ক্যামেরায় তুতে বা স্কাই ব্লু আসতে পারে, বা ডেলিভারি যখন পাবে তুমি সি গ্রিন কালার পাবে। ও মাই গড, কালার গুলো প্রত্যেকটা, আর সব থেকে আমার খুব ভালো লেগেছে এই কালার কম্বিনেশন গুলো এমন এনেছে, তুমি যে কোনো বয়সে পড়তে পারবে, তুমি পড়তে পারবে, তোমার মা পড়তে পারবে, সবাই পড়তে পারবে। এই যে দেখো, হ্যাঁ থাকবে, এটা আমি দেখিয়ে দিলাম, তো একটু বলেই দিচ্ছি।
সবগুলোতে ওই জিনিসটা আছে, এটাও আছে
এবার যাচ্ছে, ও মাই গড, এই কালারটা কিন্তু খুব সুন্দর। ক্যামেরায় আসছে? ক্যামেরায় আমি জানি তো এত ভালো কালার গুলো আসে না, আমার এটাই দুঃখ লাগে খুব যে কেন এত সুন্দর কালারটা আসছে না।
না,
আমি আবারও বলছি, একদম সি গ্রিন কালার, মারাত্মক সুন্দর। এই যাচ্ছে colour combination, price only and only 1199। Yes, কান ঠিকই শুনছো কানে, যে এই প্রাইসে মাশরু, আবার পেস্টেল শেড মাশরু, খালি বলবো ঝেপে নাও, ভীষণ স্পিডে বুকিং করতে হবে। আবারও বলছি, কনফার্ম না হয় প্লিজ বুকিং করো না, কারণ খুব প্রবলেম হয়ে যায়, বেকার এসএস পাঠাবে, কনফার্মেশন পাবে, আমাদের কাছে তোমার একটা খারাপ একটা ব্যাপার এসে যাবে, সেটা থেকে মনে হয় বুকিং না করা বেটার। এই আছে বিপিটা পোর্শনটা আগেই দেখিয়ে দিলাম। এরপরে উফ, কালারটা দেখো ভীষণ সুন্দর। এখন তো এই কালারটা ইন ট্রেন্ড, আমি যত রকমের ডিজাইনে পেয়েছি এনেছি। আর একটা কথা বলে দিই, এগুলো প্রত্যেকটা মাল্টিপল পিসে নেই, প্রত্যেকটা সিঙ্গেল পিস।
সব সিঙ্গেল, সব সিঙ্গেল।
হ্যাঁ এটা আমি মাল্টিপল পাইনি, ওই যে বললাম নতুন ডিলার থ্রু এটা আনিয়েছি, তোমরা এত চেয়েছো এত চেয়েছো যে এটা আমি না এনে থাকতে পারলাম না। সত্যি প্রাইস ওয়াইজ এই যে শাড়ির কোয়ালিটি পাচ্ছ, আমি গ্যারান্টি দিচ্ছি, আমি হেসে গেলে 1650-তে বিক্রি করতে পারতাম, এতটা ভালো কোয়ালিটি। যারা যে কালারটা ভালো নিতে চাইছো সেটা অপশন দিয়ে বুকিং করো। একটু রিকোয়েস্ট বারবার করেই থাকছি যে কনফার্ম না হয়ে বুকিং করো না। এই সেই অ্যাকোয়া ব্লু উইথ পিকক, মানে যেটা আমি পাউডার ব্লু বলে বুকিং করো তোমরা, আলাদাই সুন্দর। আবারও বলছি 1199-এর শাড়ি যারা নিতে পারবে তারা নেবে, যারা 450 নিতে পারবে তারা নেবে, যারা 2300 টাকার শাড়ির কোয়ালিটি নিতে পারবে তারা সেই কোয়ালিটি নেবে। অনেক রকম প্রাইস রেঞ্জে মাত্র আমি সবসময় ভিডিওতে এটা ভীষণ ক্লিয়ারলি বলি, কেউ এই আশা নিয়ে বুকিং করবে না আমি 1199 টাকার শাড়ি কিনে আমি 2500 টাকার শাড়ির কোয়ালিটি পাবো, একদমই সেটা করবে না। বাট এটা বলতে পারি, তুমি এই যে কোয়ালিটি পাচ্ছ 1199-এ, একটা নয় তুমি 10টা নাও, হাতে পেয়ে তুমি 10টাই ডেলিভারি মানে বলবে যে প্রিয়াঙ্কা আমাকে আরো দাও, এতটা ভালো কোয়ালিটি। আমি এটাই বলতে পারি, কোয়ালিটি নিয়ে কখনো আয়নাঘরের কাছে ভাবতে হয় না, খালি বুকিংটা করে থাকবে, কনফার্ম হয়ে করো। আর প্রতিটা কালার সুন্দর দেখতেই পাচ্ছ, পাড়ের পোর্শনটা এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু গোল্ডেন শাড়ি, হ্যাঁ, কোনো কিন্তু কপার বা সিলভার বা অ্যান্টিক শাড়ি এসব নয়। এরপরে যে কালারটা দেখাবো একটু মিষ্টি, এই কালারটা দিয়ে দিই না গ্রিনের এই কালারটা দিয়ে দিই। বাহ, এই গ্রিনটা দেখবে কি গ্লেস লাগছে দেখো, প্রিমিয়াম কোয়ালিটি মাত্র, সাংঘাতিক সফট, সাংঘাতিক এন্ড টোটাল বডি হাগিং, ফুলে ফেপে থাকার প্রশ্নবোধক চিহ্নটাই আসবে না বলেই দিচ্ছি। যদি আত পৌড়ে করে পড়তে চাও, আত পৌড়ে করে একদম সরু প্লেট করে পরো, সেই লুকটা ক্রিয়েট করবে। This is যাচ্ছে পান্না গ্রিন বিপি পোর্শন। প্রত্যেকটা আমি অবশ্যই খুলে দেখাচ্ছি, দেখেছো টোনিংটা দেখো খালি আলাদা, এটা গ্রিনের সাথে মেহেন্দি গ্রিনের সাথে এটা গোল্ডেনিশ আভা, মানে একদম মনে হচ্ছে জল জল করছে এরকম ব্যাপার। আর এই যে শাড়িগুলো খুলতে একটু অসুবিধা হয়ে যাচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নিও, সব শাড়ি তো ফোল্ড একই রকম ভাবে আসে না, তো এই ফোল্ডিং এর জন্য শাড়ি খুলে একটু প্রবলেম হয়ে যায়। তাও কিন্তু আমি কিন্তু শাড়ি খুলে দেখাই, মানে এই জিনিসটা বলতে পারবে সবাই যে আমি প্রিয়াঙ্কা কিন্তু শাড়ি খুলে দেখাই। তারপরেও কেউ অনেকে বলো দিদি একটু ছবি পাঠাও, পিকচার পাঠাও, এইটা আমি আমাকে রিকোয়েস্ট করো না, পিকচার সত্যি দেওয়া পসিবল আর এই দেখো এটা আমার বাড়ি, এই যে আমি ভিডিও করছি এটা আমার বাড়ি, বুঝেছো? আমার ভিডিও বানানোর জন্য আমার শাড়িগুলো সব থেকে বাড়িতে আসে। এই যে ভিডিওটা বানালাম, শাড়ি ফোল্ডিং হবে, আমার শপে চলে যাবে। তাই জন্য আমি অনেকে তোমরা ছবি চাইলে আমি এই কারণেও দিতে পারি না।
ও না চাইলেও কোনো নেই, আমরা ছবি দিই না, ভিডিও করলে তাহলে সবাই চাইবে, অত টাইমও থাকে না, অত টাইমও থাকে না যে ভিডিও।
হ্যাঁ, আর আমি কাউকে ছবি দিই না, কারণ দেওয়া পসিবল হয় না। আমি যদি একজনকে দিই আমাকে সবাইকে দিতে হবে, আর অত টাইম থাকে না। বলছি না, দেখবে আমি কখনো কখনো রাত 12টার সময় গিয়ে ভিডিও বানাচ্ছি, সারাদিন এত ব্যস্ত শিডিউল থাকে, তারপরে ছবি দেওয়া সম্ভব নয়। তার দরকার পড়লে আমি শাড়িটা পুরো খুলে দেখাবো, আমার কোনো কষ্ট নেই। শাড়ি খোলাও হবে, শাড়ি যখন ফোনে ফোল্ডিং হবে ভালো করে মানে আমি চেকিংও করে নিতে পারবো। আমার শাড়ি প্রপার কালার ক্যামেরায় আসে, কালার নিয়ে কোনো কনফিউশন হওয়ার প্রশ্ন বোধক চিহ্নটাই আসে না। এটাও দেখে নাও, এই যাচ্ছে বিপি পোর্শন। আবারও বলছি ভালো করে দেখে টেকে বুকিং করো। আচ্ছা এইটা কি মিষ্টি গো মুকেশ, এটা কি কালার, কি পিঙ্ক গো?
হুম,
বড্ড মিষ্টি পিঙ্ক গো এই কালারটা, কি পিঙ্ক, মিষ্টি পিঙ্ক না, সত্যি অন্যরকম এই কালারটা।
মিষ্টি মিষ্টি।
আর অফ হোয়াইট কম্বিনেশনের জন্য আরো জিনিসটা ফুটেছে। মানে এই কালারটা না আমি একটু বলবো, যদি আইবুড়ো ভাতটা খাওয়ার জন্য নাও না, মানে ফটোশুটে যা আসবে না, ট্রাস্ট মি, এই ফটোশুটে মারাত্মক আসবে, মারাত্মক কালার। মানে 1199-এ এরকম কালার চার্ট মিস করো না, মিস করোই না, এইটুখানি বলতে পারি। ভালো করে দেখে শুনে নিয়ে নাও, ঠিক আছে? প্রাইস আছে 1199, 1199 অনলি। এরপরে কোনটা দেখানো যায়, এটা দিয়ে দিয়ে, কারণ এরকম গ্রিন একটা আছে। এটা যাচ্ছে তোমার আরো একটা গ্রিন। বাহ, এটা আবার পান লিপ মোটিভটা কি সুন্দর, ও মা কেমন লাগছে একটু, তোমার এটা আঁচলের কাজটা দেখো, মাছের আঁশের মতন কেমন লাগছে বলো। 1199, 1199, মানে ব্যাক টু ব্যাক ভিডিও দেবো। আমি একটু বলে দিই, আমি হচ্ছে মোটামুটি, হ্যাঁ কি না রিপ্লাইয়ের জন্য আমি বলে দিই, রিপ্লাই যদি কেউ একটু লেট পাও সেখানে কেউ ওয়ারিড হবে না, যে কোনো কোয়ারির জন্য যদি, হ্যাঁ আমি একটু বলে দিই, 8টার পরে তো আমাদের ইনকোয়ারি টাইম থাকে, তারপরও ধরো তোমরা যখন তখন মেসেজ করো, আমি কিন্তু ইনকোয়ারি টাইমে ছাড়াও আমি কিন্তু রিপ্লাই করি।
ঠিক আছে, না বলতে পারো, হ্যাঁ ঠিক আছে, রিপ্লাই ঠিক পেয়ে যাবে। 8টার পরে মেসেজ করবে,
তারপরও আমি একটা কথা বলে দিই, কেউ যদি হোয়াটসঅ্যাপ করে রিপ্লাই একটু লেট পাও, ধরো তুমি 1 ঘন্টা আগে করেছো, হয়তো মেসেজ করেছো, বাট এখনো 3-4 ঘন্টা হয়ে গেছে তুমি রিপ্লাই পাওনি, কেউ ওয়ারিড হবে না। একটু আমাকে 2-3 দিন আমার একটু রিপ্লাই দিতে লেট হতে পারে, বাট রিপ্লাই পাবেই পাবে। সে তুমি বুকিং এর জন্য হোয়াটসঅ্যাপ করো কি না সেটা তো রিপ্লাই পাবে, বুকিং এর জন্য না করলেও পাবে, কোনো কোয়ারির জন্য হোয়াটসঅ্যাপ করলেও পাবে, বাট পাবেই, 100% পাবেই। আমাদের হোয়াটসঅ্যাপ মানে অ্যাভেলেবেল প্রোডাক্ট না থাকলেও আমরা সোল্ডরাও বলি, কিন্তু আমি ইন্ডিভিজুয়াল সবাইকে আমরা রিপ্লাই করি। অনেক সময় হয়তো এত হোয়াটসঅ্যাপের মাঝখানে স্কিপ হয়ে যায়, তারপরও আমি বলি আমাদের কিন্তু রিপ্লাই সবাই পায়, প্রোডাক্ট অ্যাভেলেবেল না থাকলেও আমাদের কিন্তু রিপ্লাই দেওয়া হয়। তো এটাই একটু বলার। তো কেউ ওই যে নতুন, হয়তো অনেকে নতুন দিদিরা আমাদের সাথে ইনক্লুডিং হচ্ছে, তো তাদের জন্য এটা বলার। তো অনেক সময় হয় না টাকাটা হয়তো পেমেন্ট করে ফেলেছো, হয়তো তুমি দেখছো যে প্রিয়াঙ্কা দি টাকা পেমেন্ট করলাম অথচ রিপ্লাই করছে না, তো তুমি চিন্তা করো না, ঠিক রিপ্লাই পাবে।
তোমার টাকা কোনো মার যাবে না,
যখন বুকিং কনফার্মেশন আমাদের তরফ থেকে পাচ্ছ রিপ্লাই পাবে। এটাও মিষ্টি, একটু মিষ্টি পিঙ্ক, এটা একটু মেহের pink tough type of colour with একদম ফুশিয়া রানি পিঙ্ক, বড্ড ভালো কম্বিনেশন। প্রাইস আছে 1199। pestal shade mashru নিয়ে নাও, ঝাঁপিয়ে নাও, না হলে এইটুখানি বলতে পারি সাংঘাতিক মিস করবে। এই প্রাইস আমি নেক্সট আমি দিতে পারবো কিনা আমি জানি না, কেন বলছি ওটাই বলছি, আমার মনে হচ্ছে ভুল করে একটা ব্যাপার হয়ে পেয়ে গেছে এত ভালো একটা কোয়ালিটি।
পাবোই না তোমার। হ্যাঁ
এইগুলো হেসে গেলে 1450 শাড়ি হিসাবে আমি বিক্রি করে দিতে পারতাম, কারণ তোমরা তো 1450-তেই পেয়ে আসছো। কিন্তু না, আমি ভীষণ সততার সাথে ব্যবসা করি। আমার মনে হয় যে ব্যবসার মধ্যে সততা যদি না থাকে কোনোদিনও ব্যবসা এগোতে পারে না। তো সেখানে যতটা পারি সততার মধ্যে করি। আমি যদি কম দামে পাই কম দামে দেবো, আমি যে দামে পাবো আমি সেই দামে দেবো। অবশ্যই আমি আমার লস করে আমি দেবো না, আর একদম বিনা ফ্রি হয়েও দেবো না বা প্রফিটলেসও দেবো না, তো আবার গলাটাও কেটেও নেবো না, এরকম একটা ব্যাপার। এই কালারটা কি কালার বলা যায় মুকেশ?
গোল্ডেন নিয়নিশ একটা পেস্তা কালার হয় না, একটু ইয়েলিশ টাইপ অফ পেস্তা। আমি একটু শাড়িটা এমন ভাজ না, শাড়িটা খুলতে গিয়ে একটু অসুবিধা হয়ে যাচ্ছে। এই যে এই আছে কালার টোন, একদম যা দেখছো ক্যামেরায় সেটা পাবে, কেউ চিন্তাই করবে না, শাড়ি তোমাদের হাতে পৌঁছে যাবে। আর মোটামুটি 48 hours product dispatch time, মাঝখানে যদি ওয়ার্কিং ডেজ থাকে মানে তোমাদের সানডে, মঙ্গলবার কিন্তু আমাদের কুরিয়ার বেরোয় না, সেটাও বলে দিই। টুইসডে আমাদের সব ক্লোজ থাকে, সেদিনকে বেরোয় না, এই দুদিন আমাদের কুরিয়ার ক্লোজ থাকে, তো সেইগুলো ফলো করে বুকিং করো। এই আছে বিপি পোর্শন অফ হোয়াইটে, এটা হচ্ছে ল্যাভেন্ডারের সাথে অফ হোয়াইট। কি কালার কম্বিনেশন গুলো এসেছে, টোটাল মানে 17টা কালার, 17 জনই পাবে। আমি সেটাও বলে দিচ্ছি, আমার কাছে এক পিস আসলেও বলে দেবো, আমার কাছে 100 পিস আসলেও আমি বলে দেবো। তো আমার কাছে ওরকম বাড়ির ব্যাপার নেই যে আমি প্রচুর এনেছি, আমি এদিকে এক সেট মাত্র এনেছি বলি, ওইটা তো 200-250 পিস আসবে, সেটা নয়, এইটা মাত্র একটা, ওইটাই বলছি 17 কালার দেখছি ভিডিওতে, 17খানা কালার, ওই 17 জনই পাবে, 17 থেকে 18 জন পাবে না।
না আসবে ওই পেস্টাল, ওই পেস্টালটা আসবে, হ্যাঁ ওটা আসবে, এটা তো নেই, এটা নেই। তোমার এত মেসেজ করেছে, বাধ্য হয়ে আমাদেরকে খুঁজে আনতে হলো।
সত্যি শাড়িটা কিন্তু মারাত্মক কালার কম্বিনেশন। প্রাইস আছে 1199। এরপরে যে কালারটা দেখাচ্ছি এটাও আরো একটা গ্রিন, গ্রিনের শেড গুলো কম্বিনেশন গুলো কেমন আছে সেটা বল, কি মারাত্মক লাগছে না? ও মাই গড। এই যে বিপি, এই আঁচল স্টার্টিং হচ্ছে, প্রচুর বড় যেহেতু শাড়িটা, তো
হ্যাঁ এসেছো?
না
এসেছো? এসেছো কি? দাঁড়াও,
সরি। আচ্ছা এই যাচ্ছে আরো একটা কালার কম্বিনেশন। তো ভিডিওটা দেখেই বুঝবে, খালি বারবার পজ করা অন করা হচ্ছে, একটু ভিডিও বুঝতেই পারছো এরকম একটু ফোনের জন্য, তো একটা কাজেরই ফোন আসছে বারবার। তো এই হলো আরো একটা কালার কম্বিনেশন, যার যে কালারটা ভীষণ ভালো লাগছে ভীষণ স্পিডে বুকিং করো। খালি বুকিং নাম্বারটা বলে দিই, বুকিং নাম্বার যাচ্ছে 8910349297, কনফার্ম হয়ে বুকিং করবে। No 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 cancellation, COD, cash on delivery, কিছু টাকা দিয়ে পেমেন্ট, এইসব আমাদের কাছে হয় না। যাই আমি শাড়ি দেখা সেটা 2000 টাকার হোক বা 3000 টাকা হোক, যাই হোক, আমি আমার কাছে ফুল পেমেন্টে আমি বুকিং নিই, কারণ ওই ইনস্টলমেন্ট পদ্ধতিতে আমি একদমই যাই না। হ্যাঁ অনেক সময় অনেকে এইটা বলো যে দিদি এখন আমি মানে 500 করছি, আমি 1 ঘন্টার মধ্যে করে দিই, সেটা আলাদা বিষয়, বাট ইনস্টলমেন্ট আমাদের হয় না।
আমি এখন করে দিচ্ছি, হাজবেন্ড আসলে বাকিটা করছি, সেটা ঠিক আছে।
হ্যাঁ মানে এটা মানা যায়, কিছু মানে অনেকে 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে করে, সেটা আলাদা বিষয়, কিন্তু বাকি কোনো ইনস্টলমেন্ট, শাড়ি কমানো হবে দিদি একটু শাড়ি প্রাইস কমান, আমাদের হচ্ছে গড়িয়াহাট মার্কেট নয় যে বার্গেনিং হয়, একদমই নয়।
সে একদিন তুমি সেদিন পুরো সন্ধ্যাটা কাজ দাও, কোনো চাপ নেই।
যা প্রাইস শুনছো সেটাই ভিডিওতে প্রাইস বলা হয়, একদম খালি বুকিং করে ফেলবে। এই আছে কালার। আশা করি পেস্টেল শেড লাভাররা ভীষণ খুশি হয়েছে যে ভিডিওটা দেখে।
যার এই প্রাইসে পছন্দ হবে সেই নেবে।
1450 মাশরু পেস্টেল শেড এখনো দিতে পারিনি সেই দেওয়ার পর থেকে। তারা বলবো যদি না পেয়ে থাকো, যারা মনে করছো যে 1450 অ্যাফোর্ড করতে পারছো না, 1199 নাও, তুমুল খুশি হবে, এইটুকুনি বলতে পারি। ঝড়ের গতিতে বুকিং না করলে এইটুকুনি বলতে পারি মিস বিশাল করবে। বুকিংটা করে ফেলো। দেখা হচ্ছে নতুন কালেকশন নিয়ে। আজকে এই অবধি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।